আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি দেলোয়ার খান সিলেট থেকে বলছি, আহ্বায়ক সচেতন নাগরিক ফোরাম সিলেট বিভাগীয় committee, Human Rights Watch Trust বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি এবং অন্যান্য সামাজিক সংগঠনের সাথে আছে। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। দেশে এবং প্রবাসে কাছে অথবা দূরে যারা দেখছেন, শুনছেন বা পরবর্তী যারা দেখবেন, আপনারা দয়া করে সবাই সুচিন্তিত মতামত দিবেন এবং শেয়ার করে আরেকজনকে দেওয়ার সুযোগ করে দেবেন। অত্যন্ত যুবকযুবী একজন মা টেলিভিশন, আপনারা জানেন, চমৎকারভাবে সত্যের সন্ধানে কাজ করে যাচ্ছে এবং সুন্দরভাবে আপনাদের দোরগোড়া পৌঁছে গেছে তার সংবাদগুলা। আপনার এমন একটি ব্যতিক্রমধর্মী অনলাইন টেলিভিশন যা সবাইকে সমৃদ্ধ করবে প্রত্যাশা রাখি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা খোলামেলা কথা বলবো। দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে, আপনারা জানেন, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা বলবো। যেহেতু আমি সিলেটে আছি, সেক্ষেত্রে আজকে আমাদের সিলেটের নতুন জেলা প্রশাসক অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি, বাংলাদেশের সবাই পরিচিত, ওনাকে সবাই চিনে। সেই ক্ষেত্রে পাথর লুটের বিষয়টা নিয়ে উনি খুব সুন্দরভাবে কাজ করতেছেন, বিরামহীনভাবে কাজ করতেছেন এবং সেই কার্যতালিকা থেকে অনেকগুলা পাথর ফেরত যাচ্ছে। সাদা পাথরে ওখানে আপনার নতুন করে আবার সেই জায়গাটা ভরাট হচ্ছে। তাছাড়া উনি যে আলটিমেটাম দিয়েছিলেন তার ভিতরে অনেকগুলো কাজ হয়ে গেছে, আপনারা জানেন। প্রায় ষাট হাজার ঘনফুট পাথর যথাস্থানে স্থাপিত হয়েছে, পঞ্চাশ হাজার ফুট আবার এটা যার যার স্বেচ্ছায় মানুষ নিয়ে যাচ্ছে। সেই জন্য সিলেটের জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনার মহোদয়কে মানবাধিকার সংগঠন Human Rights Watch Trust Bangladesh এবং সচেতন নাগরিক ফোরামের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, পাথর লুট হাইকোর্টের বেলার জনস্বার্থমূলক একটা মামলা করেছে হাইকোর্টে। হাইকোর্টের বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক আদালতের নিজেদের অবস্থান ব্যাখ্যা করার জন্য নির্দেশ প্রদান করেন। সেই ক্ষেত্রে আপনারা জানেন, সিলেটে একটা পর্যটন কয়েকটা স্পট আছে। সেই স্পটগুলোর মধ্যে যারা ট্যুরিজম বা পরিবেশ রক্ষার জন্য যারা কাজ করতে আসে তারা মোটেই কাজ করতে পারতেছেন না। সেই ক্ষেত্রে জাফলং, সারপিনটিলা, ভোলাগঞ্জ, জাফলংগঞ্জ, তারপরে উৎমাছড়া, শ্রীপুর, বিছনাকান্দি, লোভাছড়া সহ বিভিন্ন জেলায় এই পর্যটন স্পটগুলা যাতে সুরক্ষিত থাকে, রক্ষক যাতে বক্ষক না হয়, সে ব্যাপারে বেলার একটা রিটকে আমরা স্বাগত জানাচ্ছি, সমর্থন করছি। আমরা প্রত্যাশা রাখব পরিবেশ রক্ষার জন্য জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন, লোকাল প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ সর্বাত্মক সহযোগিতা করবেন এবং প্রিয় সাংবাদিকরা তাদের সুচিন্তিত মতামত আপনারা লিখবেন। আপনারা লিখছেন বিধায় আজকে মানুষ জানতে পারছে যে এখানে হাইকোর্ট পর্যন্ত সেটা একটা রিট হয়েছে। আমি সিলেটের আরেকটু বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা জানেন সিলেটের জোনাল অফিসে স্থাপিত প্রেস, যেটা ঢাকা স্থানান্তরের জন্য একটা নির্দেশনা আসছে, এই নিয়ে বিভিন্ন অঙ্গ সংগঠন তারা বিভিন্নভাবে এটা প্রতিবাদ জানাচ্ছে। তেমনিভাবে সিলেট প্রেস ক্লাবে অত্যন্ত সম্মানীয় ব্যক্তি লেফটেন্যান্ট আতাউর স্যার সহ অন্যান্য কিছু গণ্যমান্য ব্যক্তি তারা এটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। সচেতন নাগরিক ফোরাম সিলেটের পক্ষ থেকে আমরা সহমত পোষণ করছি। আমরা প্রত্যাশা রাখি এটা যদি দ্রুত কার্যকর না হয়, অর্থাৎ এই নির্দেশটা যদি স্থগিত না করা হয়, প্রেসকে যদি সিলেট থেকে ঢাকা নেওয়া হয় অথবা এই আদেশটা যদি তারা স্থগিত না করে, সেই ক্ষেত্রে আমরা সিলেটের আপামর জনতাকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব। আমরা প্রাথমিকভাবে ওনাদেরকে আমরা ওয়ার্ন করছি, আপনারা আমাদেরকে হয়রানি করবেন না, আপনারা এই প্রেসটা সিলেটে রাখেন, এখনো অনেক জায়গায় অনেক মৌজায় আপনারা কমপ্লিট হয়েছে না, সেই ক্ষেত্রে আপনাদের প্রেসটা ঢাকায় নিয়ে ঢাকাকে ভারসাম্যহীনভাবে আপনারা মনে করছেন, আবার এটাকে সিলেট থেকে সবকিছু ঢাকায় নিয়ে যাচ্ছেন, এটা কিভাবে হচ্ছে আমরা বুঝতে পারলাম না। আমরা চাই যে এই সিলেটের প্রেস ক্লাব প্রেসটা, জোনাল অফিসের প্রেসটা সিলেটে থাক, প্লাস ঢাকা হাইকোর্টের একটা ব্রাঞ্চ সিলেটে তথা সমগ্র বাংলাদেশের বিভাগে আছে, বিভাগে স্থাপিত হোক। তাহলে ঢাকার যে জঞ্জালগুলো, ঢাকার ঝামেলাগুলো, ঢাকার বিশাল একটা সমাগমটা বিভাগীয় শহরে চলে আসবে। এই বিষয়টা নিয়ে বর্তমান সরকার তথা যারা সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বরত উপদেষ্টা বা সচিব মহোদয় আছেন, আপনারা গভীরভাবে চিন্তা ভাবনা করেন এবং প্রত্যেকভাবে কাজ করে, বিশেষ করে আইন মন্ত্রণালয় এই কাজটা করলে আমরা বাধিত হব। প্রিয় দেশবাসী যারা দেখছেন, যারা শুনছেন বা পরবর্তী যারা দেখবেন, সবাইকে মা টেলিভিশনের মাধ্যমে আমি ধন্যবাদ আবারও জানাচ্ছি এই জন্য যে আপনারা সবাই মা টেলিভিশনের পাশে আছেন, আমাদের বক্তব্য শুনছেন, অসহায় হতদরিদ্র মানুষের কথা শুনছেন। আমরা সিলেটের অনেক সুখ দুঃখ তুলে ধরছি, অনেকের আমাদের সাংস্কৃতিক মানুষের যে অনেকের গান বাজনা এই এটাই আসছি, অনেক ধরনের কথাবার্তা, অনেক যেখানে যেটা ঘটুক এরা যাতে মানুষের শুনে জানে, মানুষজন সচেতন হয়, সেই ক্ষেত্রে মা টেলিভিশন সর্বদা কাজ করে যাচ্ছে। আমরা প্রত্যাশা রাখি মা টেলিভিশন এই কাজটা করবে। আমি ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসক যে উনি শহীদের আত্মত্যাগের কারণে এই নিহত শহীদ সাংবাদিক এটিএম তুরাবের কবর জিয়ারত করছেন, অত্যন্ত মানবিক চিন্তা ভাবনা করে কাজ করছেন। আমরা প্রত্যাশা রাখবো অন্য অন্য যারা উপজেলা লেভেলে যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন শহীদের প্রতি যত্ন নেবেন। একটা বিষয় বলতে হচ্ছে, অ্যাডভোকেট ফজলুর রহমান অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সিনিয়র আইনজীবী, সুপ্রিম কোর্টের হাইকোর্টের। ওনার বক্তব্যে কিছু মানুষ উদ্বিগ্ন, ওনার বক্তব্যে কিছু মানুষ বিস্মিত হয়েছে। উনি এই বয়সে সেই বক্তব্যটা আমরা প্রত্যাশা করি না এবং কিছু লোক ওনার বক্তব্যটাকে বিকৃত আকারে নিচ্ছে এবং ওনাকে নানাভাবে অপমান অপদস্থ করছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এবং আমি জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে আমরা অনুরোধ করব ওনার বক্তব্য যেন ভদ্রতা, শালীনতা থাকে, কথায় কথায় কাউকে গালি দেওয়া বা কথায় কথায় রাজাকারের বাচ্চাটা বলাটা সম্পূর্ণ অনুচিত। এবং উনি উনি একজন সিনিয়র পার্সন মানুষ, সিটিজেন নাগরিক, একজন বিজ্ঞ আইনজীবী, একজন বীর মুক্তিযোদ্ধা। আমরা তাদেরকে স্যালুট জানাই, উনি যেন ওনার অবস্থান ঠিক করেন। এবং যারা ওনার বিরুদ্ধে লিখেছেন, আমি দয়া করে বলবো উনি একজন বীর মুক্তিযোদ্ধা, ওনাকে অপমান অপদস্থ করাটা ওনার ঠিক হবে না। আর সেক্ষেত্রে ওনার বক্তব্যটা আমরা প্রত্যাশা রাখবো পরবর্তী টাইমে উনি সংযত কথা বলবেন, সম্মান নিয়ে কথা বলবেন। ওনারকে যেরকম আমরা সম্মান করি, উনিও যেন আমাদেরকে সেই সম্মান চোখে দেখে এবং বক্তব্যটা দেয়। এবং সর্বশেষ আমি সমগ্র বাংলাদেশের যে একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী এবং আমাদের পরবর্তী নির্বাচনমুখী আমরা যেন সব জায়গায় আমরা যেন সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারি, যে যে দল করুক না কেন, কোনো দলের বাহাদুরি না করে জনগণের পাশে থাকতে হবে, জনগণের ভাষা বুঝতে হবে, যে কারণে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়েছিল, জনগণের ভাষা বুঝতে না পারে। আপনারা যারা ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন, বড় বড় রাজনীতি যারা অহংকার দিচ্ছেন এনসিপি লাগায়, সবাই জনগণের প্রতি শ্রদ্ধা রাখবেন, মব সৃষ্টি করে কাউকে অপমান অপদস্থ করবেন না, সেটাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুশৃঙ্খল জীবনযাপন করবেন এবং অন্তর থেকে একটা বাংলাদেশকে বিনির্মাণ করায় প্রত্যয় ব্যক্ত করবেন এবং সার্বিক সহযোগিতা করবেন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।